আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম বাংলাদেশের ঐতিহ্য আর ইতিহাস ঘেরা শহর রাজবাড়ী। আর এখানেই রয়েছে এক অনন্য স্থাপনা, রাজবাড়ী সার্কিটহাউজ। ভ্রমণ প্রেমী কিংবা ইতিহাস অনুসন্ধানীদের কাছে জায়গাটি আজও সমান আকর্ষণীয়। রাজবাড়ী সার্কিটহাউজ মূলত ব্রিটিশ আমলে নির্মিত। এটি স্থাপনা সরকারি অতিথি, প্রশাসনিক কর্মকর্তা, গুরুত্বপূর্ণ ব্যক্তিদের থাকার জন্য এটি ব্যবহার করা হতো। দৃষ্টিনন্দন স্থাপত্য, উঁচু ছাদ আর ঐতিহ্যের ছোঁয়া এই সার্কিট হাউসকে দিয়েছে আলাদা এক মর্যাদা। চারপাশে সবুজের সমারোহ আর প্রশান্ত পরিবেশ ভ্রমণকারীদের মনে আনে শান্তির ছোঁয়া। রাজবাড়ী শহরে গেলে অবশ্যই ঘুরে দেখা উচিত এই সার্কিটহাউজ, যা কেবল একটি স্থাপনা নয় বরং ইতিহাসের জীবন্ত সাক্ষী। বাংলাদেশের প্রতিটি জেলা যেমন বহন করে নিজস্ব ইতিহাস, তেমনই রাজবাড়ীর অন্যতম ঐতিহ্য হলো এই সার্কিটহাউজ। যদি ভ্রমণে রাজবাড়ী আসেন তবে অবশ্যই ঘুরে দেখবেন এই সুন্দর স্থাপনাটি। রাজবাড়ী সার্কিটহাউজ বাংলাদেশের অন্যতম ঐতিহাসিক স্থাপনা। সুন্দর স্থাপত্য, প্রাকৃতিক পরিবেশ আর ঐতিহ্যর মিলনে এই স্থানটি ভ্রমণ পিপাসুদের কাছে বিশেষ আকর্ষণীয়। রাজবাড়ী ভ্রমণে সার্কিটহাউজ এক অনন্য দর্শনীয় স্থান, যেখানে ইতিহাস আর সৌন্দর্যের সমন্বয় ঘটে। তবে জায়গাটা খুব মনোরম পরিবেশ, যেটা আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। অবশ্যই চেষ্টা করবেন এখানে এসে দেখার জন্য। আর খুবই শীতল ছায়া, মনোরম, মন মুগ্ধ করবে, মন ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। জায়গাটা খুবই দারুণ একটি জায়গা, আমাদের রাজবাড়ির এক ঐতিহ্য জায়গাটা বললেই চলে। এটা আমাদের রাজবাড়ী সদর উপজেলা শ্রীপুরে অবস্থিত। এখানে আছে আকর্ষণীয় যেটা, সেটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ, এটাও দেখতে পারবেন ইনশাল্লাহ। ভিতরে অনেক মনোরম পরিবেশ আছে, যেখানে আপনি অনেক সময় ধরে আড্ডা দিতে পারবেন, বন্ধু বান্ধবের সাথে সময় দিতে পারবেন এবং নিজেকে আলাদা একটু সময় দিতে পারবেন। জায়গাটা খুবই আকর্ষণীয়, তো চলে আসুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।